নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালট্যান্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, এটা নিয়ে আলোচনা করব। That means আপনি যদি সংসারের মূল কাণ্ডারি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন কি, আপনি সংসার চালাচ্ছেন, ছেলে মেয়ে, বাবা মা, আত্মীয় পরিজন বা আরও কয়েকজন যারা আপনার উপর নির্ভর করে, তাদের যদি আপনাকে দেখভাল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আগে আপনার নিজেকে ভালো থাকতে হবে। যদি নিজে না ভালো থাকেন, তাহলে ওই আপনার উপরে যারা নির্ভরশীল তারা কিন্তু ভালো থাকতে পারবে না। কাজে প্রথমেই হচ্ছে নিজের খাদ্যাভ্যাস ঠিক করতে হবে, সময়ে খাওয়া, অত্যন্ত রিচ না খাওয়া, ফাস্টফুড থেকে এড়িয়ে যাওয়া এবং যেটা লাঞ্চ এবং ডিনার, দুপুরের খাওয়া, রাতের খাওয়া ঠিক এক্সাক্ট টাইমে খেতে হবে। সেটাও যেন অতিরিক্ত মাত্রায় মশলা জাতীয় না হয়, রোজ যেন আবার আমিষ জাতীয় খাবার না হয়। আবার নিরামিষও আপনি যদি প্রেফার করেন বা টোটালি নিরামিষাশী হন, তাহলে কিন্তু আপনাকে ফল, দুধ, ছানা ইত্যাদি খেতে হবে। সবচেয়ে ভালো হয় যদি খাবারের ভেতরে আপনি প্রতিদিন একটা বা দুটো ফ্রুটস রাখেন। যেমন প্রতিদিন একটা মানুষ যদি দুটো পাকা কলা খায়, তার বাওয়েল যেমন ক্লিয়ার হবে, তার সাথে কি হবে, ধুলো ধুঁয়ো যেগুলো থাকছে সেগুলো কিন্তু যে নিঃশ্বাস দিয়ে যে লাংসে বসে যাচ্ছে ফুসফুসে, এবং তারপরে সেগুলো যে আপনার লাংসকে যে দিনের দিন অকেজো করছে, সেটার হাত থেকেও কিন্তু আপনি অনেকাংশে রেহাই পাবেন। যদি বিকেলের দিকে আপনি যদি মৌসুমি লেবু বা এই জাতীয় কোনো খাবার ফল খান, সেক্ষেত্রে হবে কি, আপনার ভিটামিন সি এবং ক্যালসিয়াম যাচ্ছে এবং আপনার হাতে পায়ে ব্যথা, ঠান্ডা লাগার টেন্ডেন্সি এগুলো কমবে। কমলা লেবু তো সেম, যদি পেয়ারা খান সেটা কিন্তু কি হচ্ছে যে ডাইরেক্ট আপনি ক্যালসিয়াম পাচ্ছেন এবং যেহেতু ফাইবারটাও ঢুকছে, বায়োলা ক্লিয়ার হচ্ছে, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হচ্ছে। অন্যান্য ড্রাই ফ্রুটস যেমন আপনি যদি কাজু বাদাম, কাঠবাদাম, ছোলা ভিজিয়ে খান, অথবা যদি আপনি খেজুর খান, এইসবগুলো খেলে কিন্তু আপনার উইকনেসটা কমবে, that means দুর্বলতা।
যদি আপনার গ্যাস না হয়, রাত্রিরে খাবারে একটুখানি দুধ রাখুন। যদি আপনি গ্যাস অম্বলে ভুগতে থাকেন, তাহলে দুধ না খেয়ে ছানা খান। রাত্রিরের খাবারটা একটু সকাল করে খাবেন। খাবার পরে আপনি একটুখানি রেস্ট নিলেন, যে খানিকক্ষণ বসে থাকার পর তারপর যদি আপনি ঘুমোতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবারও যেমন হজম হবে, ঘুমও ভালো হবে এবং আপনি সুস্থ সবল থাকবেন। এর সাথে একটা কথা বলা খুবই জরুরি, সকাল থেকে রাতের ভেতরে একটা পূর্ণবয়স্ক লোককে তার বডি ওয়েট অনুযায়ী জল খাওয়া দরকার। জল খাওয়া দরকার বলতে যে একই সঙ্গে সকালবেলা ঘুম থেকে উঠেই সেই জল খেয়ে নিল, এটা নয়। এটা হচ্ছে কি, সারা দিন রাতের ভেতরে যে জলটা খাবে, জল সঠিক মাত্রায় সঠিক সময়ে নেওয়া। আরেকটা জিনিস কি, যদি আপনার দেখা যায় সকালে উঠে বাওয়েল ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, রাত্রেবেলা আরেকবার দাঁত মাজা, দাঁত মাজার পর গরম জলে কুল্লি করা, এক গ্লাস হালকা গরম জল চায়ের গ্লাসে খাওয়া, সকালে ঘুম থেকে উঠেও সেম রুটিন ফলো করা। সর্বোপরি আরেকটা জিনিস যেটা কি, মনের খোরাক। বাড়িতে ফিরে আপনি আপনার ছেলে মেয়ে, আত্মীয় পরিজনের সঙ্গে বসে গল্প করা, যদি ঘরে বাচ্চা থেকে থাকে তাকে অনেকটা সময় দেয়া এবং সে কি করেছে না করেছে সেটা তার সাথে আলোচনা করলে সে কিন্তু এখন বুঝতে পারবে যে তাকেও আপনি গুরুত্ব দিচ্ছেন এবং সে ভালোবাসাটা বুঝতে যখন শিখবে, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে আরও কাছে টেনে নেবে। সে যখনই আপনাকে কাছে টেনে নেবে, আপনার কিন্তু মনের খোরাক পেয়ে আপনিও কিন্তু অনেকটা ভালো থাকবেন। নিজের সার্কেল একটা তৈরি করবেন, যেখানে কোনো সমালোচনা নয় বা যেখানে উল্টোপাল্টা খাওয়া দাওয়া থাকবে না। প্লাস সেক্ষেত্রে সবাই যদি নিজেদের মনের কথা বা খোরাক যদি শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো থাকবেন। উদ্দেশ্যহীনভাবে গল্প করা, হাসা এবং মন খুলে কথা বলা, এটা কিন্তু একটা বড় উপকার হয়। এই সবগুলো যদি আমরা ফলো করি, আমরা কিন্তু নিজেদের ভালো রাখতে পারবো। এবং নির্দিষ্ট সময় অন্তর শরীর চেক আপ করা, রক্ত পরীক্ষা, ইসিজি, ইউএসজি সব কিছু দেখা, কোনো কিছু গণ্ডগোল থাকলে সেই সব ওষুধ ব্যবহার করা। যদি ওষুধ ব্যবহার না লাগে, যেটা না খেলে বা খেলে উপকার হয় সেই দিকটা চিন্তা করা। এই সবগুলো যদি আমরা ঠিকমতো ফলো করি, নিজেরা ভালো থাকবো। এবং নিজে যদি ভালো থাকা যায়, তখন আপনার সাবঅর্ডিনেটরাও আপনার জন্য ভালো থাকতে বাধ্য। আপনার রুটিন ফলো করবে, আপনার দিকে তাকিয়ে থেকে তারাও আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে ভালো হবে। অতএব আমরা একটা কনক্লুশনে আসতে পারি যে নিজে ভালো থাকলে তবে আপনিও ভালো রাখতে পারবেন।
আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।